মানুষের দুঃখ কষ্ট যে সরকার বুঝবে ও আসল সরকার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওই যে পেয়ে গেছি ভাই। গাইস কি অবস্থা সবার? জানি ভালো নেই, কারণ দেশের যে পরিস্থিতি ভালো কিভাবে থাকবে নি। তো অনেকদিন পরে আসলাম, রাকলারের নতুন একটা বান্ডিল আসছে, পুরো জোস ভাই, লাল আর সবুজ দেখতে পাচ্ছেন এখানে। তা আবার গাইস টোকেনের মাধ্যমে, গোল্ডের মাধ্যমে কিন্তু আপনারা স্কিন মারতে পারবেন ভাই, ফ্রিতে বললে চলে। এবং ডায়মন্ড ছাড়া বান্ডিল ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন বান্ডিল কিন্তু আসলে কিন্তু জোস লাগছে, লাল আর সবুজ খুবই ভালো লাগছে। তো কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো ফ্রি স্কিনে মেরে দিলাম কিন্তু পাইলাম না, আরে দুঃখের বিষয়। তো যাই গাইস, তারপরে কী করবেন, ইচ্ছা মতো জাতবেন, ঠিক আছে, জাতবেন জাতবেন জাতবেন, তারপরে মারবেন, ঠিক আছে, না কিন্তু পাবেন না আপনি, আপনার আমার টেকনিকটা খাটাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনে মেরে দিয়েছি। এবার দেখেন কীভাবে আমি কিন্তু বান্ডিলটা কিন্তু গাইস পেয়ে যাবো। তো দেখা যায় গাইস আমিও দিয়েছি তা পুরো, আমি তো পাবোই। তো দেখা যাচ্ছে ওই যে পেয়ে গেছি ভাই, ও ভাই ফাইনালি পেয়ে গেছি। তো আবার ডায়মন্ড ছাড়া ভাই রে ভাই, টোকেনটার মাধ্যমেই পেয়ে গেছি, আমাদের গোল্ড খরচ করতেই হলো না। তো বান্ডিলটা গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কাছে খুবই ভালো লাগছে, লাল আর সবুজ খুব খুবই ভালো লাগছে। আর মূল কথা গাইস এইটা না, বান্ডিল বিষয় না, তো আপনাদেরকে কিছু কথা বলতে আসছি আপনাদেরকে। তো আপনারা তো জানেনই যে সরকার কিন্তু পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে ভাই, কেউ বিশ্বাসই করতে পারেনি যে আসলে শেখ হাসিনা পালিয়েবে আর কি, পালিয়ে যাবে আর কি, কেউ বিশ্বাসই করে নাই যে এইভাবে কখনো পালাবে। তো আসলে যে সরকার মানুষের এবং গরিব দুঃখীর চাহিদা পূরণ করতে পারে না, ও কিসের সরকার? পালিয়েছে ভালো হয়েছে, নতুন সরকার আসবে, মানুষের দুঃখ কষ্ট যে সরকার বুঝবে ও আসল সরকার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আসলে আপনারা কোন চোখে দেখেন আমি ওইটা চাই না। যে সরকার গরিব দিকে অসহায়ের মানুষের কষ্ট দুঃখ বুঝবে, মানুষের চাহিদা পূরণ করতে পারবে, ও হলো আসল সরকার। তো আপনারা এমন একটা মানুষকে উঠাবেন যে সরকার মানুষের দুঃখ কষ্ট মানুষের চাহিদা পূরণ করতে পারবে, ও হলো আসল সরকার হবে। তো আসলে আজকে জানি না, তো নতুন এখন তো সরকার আসবে, আপনারা জানেনই। আর ছাত্রলীগ ভাইয়েরা যেভাবে দেশের জন্য করলো, উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, আবার দেশ স্বাধীন হয়ে গেল ভাই, কি বলবো আর বলার কিছু নাই। তো ধন্যবাদ দিয়ে কাউকে ছোটো করতে চাই না। তো অনেকে শহীদ হয়ে গেছে, সবার যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে, যেন তারা যেন জান্নাত বেশি হয়ে যায়, এবং যারা দেশের জন্য করলো তাদের জন্য আমরা দোয়া করবো। তো দেশ তো আবার স্বাধীন হলো, তো এখন নতুন কিন্তু সরকার আসবে, তো যেন ভালো সরকার আসে, যে সরকার মানুষের চাহিদায় গরিব দুঃখী অসহায় মানুষের আশা এবং আশঙ্কা সব পূরণ করতে পারবে, ও হলো আসল সরকার। যে সরকার পূরণ করতে পারবে না মানুষের দুঃখ কষ্ট, ও কিসের সরকার? তো আসলে এই সব কথা আপনাদেরকে বলার জন্য আসছি। আপনারা আসলে কোন চোখে দেখছেন এবং কে কে খুশি হয়েছেন শেখ হাসিনা পালিয়েছে পালিয়েছে আর কি, তো অবশ্যই কমেন্টে বলবেন। তো আসলে সরকার পালিয়েছে ভালো হয়েছে, কারণ যে সরকার মানুষের দুঃখ কষ্ট বোঝে না, মানুষের চাহিদা পূরণ করতে পারে না, ও কিসের সরকার? আমিও সরকার মানি না। তো আসলে আপনাদের কোন চোখে দেখতেছেন আমি ওইটা জানি না, তো অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন। তো আর যদি আমার কথাতে কারো আঘাত লাগে তো অবশ্যই সবাই মাফ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।